একটা কাম করেন, একটা কাম করেন, সরকার যারা আছেন তারা একটা কাম করেন, আপনারা একটা ইতা না কইরা সুন্দর মতন যে আমি 100 টিয়া লয়ে যামু, 50 টিয়া রাইখা না ওইটাই তোমার। কারণ ইতান বাজেট মাজেট ঘোষণা কইরা হুদা দিয়ে শরম পাওয়াই আঙ্গরও লাভ নাই, আপনারা হুদা দিয়ে শরম পাইয়া খায়েন না। ইতান চান্দা যদি খাইতেন মন চায় এমনি উল্টে ফেলায় না খাইয়া ডাইরেক্ট সোজা খান। অতীতে আমি কষ্ট করে এন থেকে কাম করমু, কাম করে দেশ ওইটা চালানোর মতন করতে গেলে আমি টিয়া দিতে হইব 100 টিয়ায় 30 টিয়া। আর আজিদের মতন সুট্টা বদমাস লুচ্চা, বেনজিরের মতন চোর বাটফার লুচ্চা দুর্নীতিবাজ, তারা আমাদের ধরবো, ধইরা কইব নেশার মামলা দিমু, এই মামলা দিমু, সেই মামলা দিয়া বয় দেখে আমার রেখে দেবে 100 টিয়া। তারা আমার টিয়াটা তারা 15 টিয়াটা তাকে টিয়া হালাল বানাই লাইব। কত আছে গা মরারে মারসকা হাবে হালাল লরসকা, এরকমের দশা। তো এরকম বাজেট টাজেট না ঘোষণা কইরা হুদাতে ডাইরেক্ট ধরে ধরে রাইখা দিবেন যে এটি আমার 50 টিয়া তোর।